পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি দয়ালু এবং দাতা। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে এবং কাছে এই মুহূর্তে যারা আজকের আলোচনা শুনছেন, সকলকে অভিনন্দন জানিয়ে ইহকালীন জীবনে মুক্তি, পরকালীন জীবনের সফলতার লক্ষ্যে পাঁচটি মৌলিক পয়েন্টের উপরে আজকের আলোচনা চলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের উপর প্রাধান্য দিও। এক নম্বর হচ্ছে সাবাবাকা কবলা হারামিক, ওয়া সিহহাতাকা কবলা সাকামিক, ওয়া ফিরাগাকা কবলা শুগলিক, ওয়া গিনাকা কবলা ফাকরিক, ও হায়াতাকা কবলা মাউতিক। নাম, এই পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি বিষয়, এই পাঁচটি মৌলিক বিষয়ের উপর আজকের আলোচনা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবা কেরামদের এমন একটা মহব্বত, ভালোবাসা ছিল, তারা যখন জানতে পারলেন যে পরকালীন জীবনে শুরু হবে কবর জীবন দিয়ে, কবরে তিনটি, পরকালীন জীবনে হাসরে পাঁচটি, এই আটটি প্রশ্ন করা হবে, তখন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কীভাবে সেই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া আমাদের জন্য সহজ হবে? পেয়ারা হাবিব বললেন, সাবাবাকা কবলা হারামিক, তোমরা যদি পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের প্রাধান্য দাও, গুরুত্বারোপ করো, তাহলে তোমরা তোমাদের পরকালীন জীবনের সকল প্রশ্নের উত্তর তোমাদের দেওয়া সম্ভব হবে। এর মাধ্যমে তোমরা পরকালীন জীবনে চিরস্থায়ী আরাম স্থান, নিরাপদ স্থান জান্নাতের অধিকারী হবে। এক নম্বর হচ্ছে সাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধকাল আসার পূর্বে তোমাদের যৌবনকালটাকে তোমরা কোন পথে ব্যয় করেছ, অথবা তোমরা যদি বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকালটাকে কাজে লাগাও। ইয়েস, তারুণ্যই সব কিছু, তরুণরাই পারে সব কিছু করতে, যুবকরাই পারে সব কিছু করতে। এখন দৃষ্টিভঙ্গির ব্যাপার, কোনো কোনো তরুণ দুনিয়ার জীবনে কাজ করে, কোনো কোনো তরুণ পরকালীন জীবনের জন্য কাজ করে। কেউ ইসলামের পক্ষে কাজ করে, কেউ ইসলামের বিপক্ষে কাজ করে, কিন্তু করে কিন্তু তরুণরাই। এই জন্য তারুণ্যের একটি সম্মান আল্লাহর কাছে আছে। আমরা ছোটকালে পড়েছি ফার্সি বয়াতে, দারজাওয়ানি তাওবা করদান শিবা এ পয়গাম্বারি।
যুবক যৌবন বয়সের ইবাদত বন্দেগী নবীদের পয়গম্বরের কাছাকাছি, এর অর্থটা কি? এতটাই মূল্যবান আল্লাহর কাছে, কারণ একজন যুবক ইচ্ছা করলে অন্যায় কাজ করতে পারে, ভালো কাজও করতে পারে। আমাদের কথা হচ্ছে, যদি একজন যুবক তার যৌবনকাল থেকেই পরকালীন জীবনের রাস্তাকে সুগম করার জন্য, ইহকালীন জীবনে শান্তি পাওয়ার জন্য কাজ করে, তাহলে তার মূল সময়টাই হচ্ছে যৌবনকাল। তখন ইচ্ছা করলে তাকে শক্তি দিয়েছেন, 100 রাকাত নামাজ সে পড়তে পারে, 10টি সূরা সে তেলাওয়াত করতে পারে, 10টি আয়াতের সে অনুবাদ পড়তে পারে, 10টি হাদিস সে স্টাডি করতে পারে, নবীর তরিকার অথবা সুন্নতগুলো খুঁজে খুঁজে বের করে তারপর আমল করতে পারে। একজন যুবক যা চায় তাই পারে। এই জন্য যৌবন বয়সের দাম আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। সেদিকে লক্ষ্য করে বলছেন, সাবাবাকা কবলা হারামিক, বার্ধক্য আসার আগে যদি তুমি তোমার যৌবন কালটাকে, তারুণ্যের সময়টাকে কাজে লাগাও, অসুস্থ হওয়ার আগে, পীড়িত হওয়ার আগে, সুস্থ থাকা অবস্থার এই সময়টুকু, মানুষ এটা বলতে পারে না যে ফিউচারে সে কী করবে অথবা সে কখন সে অসুস্থ হবে। এখন একটি মানুষ সুস্থ আছে, এক মিনিটের ভিতরে, এক সেকেন্ডের ভিতরে সে অসুস্থ হয়ে যেতে পারে। আমরা দেখি অনেক সময় আমাদের সামনে কত লোক হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়ে যায়, অথবা সে রাস্তায় যাচ্ছিল তার ব্যবসায় অথবা স্কুলে অথবা মাদ্রাসায় অথবা ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে, পথিমধ্যে সে হয়তো ছোটোখাটো একটু অ্যাক্সিডেন্ট করে তার অঙ্গহানি হতে পারে, হতে পারে 3 মাস 6 মাসের জন্য সে হাসপাতালের একজন বন্দি জীবনের, হাসপাতালের বেডের একজন রোগী। মানুষ বলতে পারে না সে কখন কি হয়ে যাবে। এই জন্য সুস্থ সময়টাকে কাজে লাগানো, অসুস্থ হওয়ার আগেই যেন আমি কাজে লাগাতে পারি। আমার সময় আছে, আমি একটু ইবাদত বন্দেগী করে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু দুরূদ পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার সময়টাকে কাজে লাগানো, একটি ভালো কাজ করা, মানব হিতৈষী কোনো কাজ করা, মানুষকে ভালো পরামর্শ দেওয়া, একজন মানুষকে দেখে মুচকি হাসি দিয়ে তার সাথে অভিবাদন করা, কথা বলা। আমি যদি ইচ্ছা করি যে এই সময়টাকে কাজে লাগাবো, আরবিতে একটি কথা আছে, আল ওয়াক্তু কাস-সাইফ ইযা লাম তাকতা কাতাআক। সময়টা হচ্ছে একটা তলোয়ারের মতো, তুমি যদি তাকে না কাটো সে তোমাকে কেটে ফেলবে। যেটাকে আমরা ইংলিশে বলি time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে আমি যখন সুস্থ থাকব, এই সুস্থতার সময়টাকে অসুস্থ হওয়ার পূর্বে কাজে লাগানো। 3 নম্বরে ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, অসচ্ছল জীবন আসার আগে সচ্ছলতাকে কাজে লাগানো। আমি যেই অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, এর থেকে খারাপ অবস্থা হতে পারে, ভালো অবস্থা পারে, বাট আমি জানি না ভবিষ্যৎ জীবনে কী হবে, কিন্তু আমি যেই অবস্থা আছি এই অবস্থায় বসেই আমি দান সদকা করতে পারি, গরিবের পাশে দাঁড়াতে পারি, অনাথের পাশে অনাথকে সাহায্য করতে পারি, দুঃখীকে সাহায্য করতে পারি, বিধবাকে সাহায্য করতে পারি, যারা আজকে পতিত অবস্থা আছে রাস্তাঘাটে ভিক্ষা করছে তাদেরকে হেল্প করতে পারি, আমার যা সম্পদ আছে তার থেকে। আবার হতে পারে একদিন এর থেকে অবস্থা খারাপ আমার হয়ে যেতে পারে, সেদিন আমি হয়তো ইচ্ছা করলেও পারবো না, আফসোস ছাড়া সেদিন আমার কোনো সুযোগ থাকবে না। এই জন্য যে অবস্থায় আমি যতটুকু সচ্ছল আছি এই অবস্থাটাকেই আলহামদুলিল্লাহ বলে সমস্ত প্রশংসা আল্লাহর করে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে আমি যদি কাজ করি, তাহলে আমার ইহকালীন জীবন হবে শান্তি, পরকালীন জীবন হবে মুক্তি। 4 নম্বরে ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগলিক, আমি যে অবসর সময়টাকে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে অবসর সময়টাকে কাজে লাগানো। ধরুন আমি একটি অফিসে কাজ করছি বা ব্যবসা করছি, চাকরি করছি, কাজের ফাঁকে একটু সময় পেলাম, একটু কোরআন তেলাওয়াত করে নিই, একটু দরুদ পড়ি, একটা মানুষের সঙ্গে দিনের কিছু কথা বলি, দাওয়াতের মেজাজ নিয়ে মন মানসিকতা সৃষ্টি করে আমি 10টা লোককে দাওয়াত দিই। আমাকে মনে রাখতে হবে এখানে সবচাইতে বড় MLM আমাদের দেশে আছে, অনেক সময় দেখবেন লেফট রাইট বলে মানুষকে দাওয়াত দেয় 10% 20%, আল্লাহ দিয়েছেন লক্ষ কোটি পার্সেন্ট। কীভাবে? মান দা ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মানিত্তাবা ওয়া লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ ওয়া মান দা ইলা দালালাতিন কানাত আলাইহি ইলা আখিরিল হাদিস। কেউ যদি কোনো ভালো কাজে আহ্বান করে, সে আহ্বানে সাড়া দিয়ে কেউ যদি কোনো ভালো কাজ করে, সমপরিমাণ সওয়াব ওই আহ্বানকারীর আমলনামা দেওয়া হবে, কিন্তু তার আমল থেকে কমানো হবে না। তাহলে আমি যে অবসর সময়টুকু পেলাম, আমি 10টা লোককে দাওয়াত দিই, অথবা আমার কলিগ যারা আমার একই সঙ্গে একই অফিসে কর্মরত আছি, কর্মকর্তা, তাদের সঙ্গে আমি মত বিনিময় করি ইসলামের যে কোনো একটি বিষয় নিয়ে, কোরআনের একটি আয়াত নিয়ে, একটি হাদিস নিয়ে, অথবা রসুলের একটি সুন্নত নিয়ে, অথবা যার ভিতরে যেই অন্যায়টুকু আমরা দেখতে পাবো সেটাকে সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যমে তাকে লজ্জা না দিয়ে তাকে যদি আমি ইসলামের পথে ডাকি, তাহলে আমার অবসর সময়টা কাজে লেগে গেল, সওয়াবের কাজ হয়ে গেল, আমি চিরস্থায়ী MLM-এর অন্তর্ভুক্ত হয়ে গেলাম। কিয়ামত পর্যন্ত ওই লোক এবং তার থেকে যারা শিখবে, শিখতে শিখতে কিয়ামত পর্যন্ত যত লোক আমল করবে সমপরিমাণ সওয়াব আমরা পেয়ে যাব। সম্মানিত উপস্থিতি, কথাগুলো একটু হৃদয়ঙ্গম করা দরকার, ভিতর থেকে মন থেকে অনুধাবন করা দরকার। সময় এসছে একটু বিরতি নেওয়ার, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।